এই মাল্টি কালার ড্রেসের যেমন কালার ম্যাচিং, তেমন কাজের ফিনিশিং, এত যে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। বারবার মনে হচ্ছিল নিজের জন্য রেখে দিই, কিন্তু তা করলে তো হবে না, ওটা আমার কাস্টমাইজ করা ড্রেস ছিল। যে আপু অর্ডার দিয়েছিলেন উনি অনেক আশা করে আমাকে অর্ডার দিয়েছিলেন, তবে ওই ম্যাচিং দিয়ে আমি আরও ড্রেস বানাবো। ঈদের একদিন পর থেকে তো আমার খুবই কাজের ব্যস্ততা যাচ্ছে, অনেক কাপড় রেডি করতে হবে আমাকে। আর আমি তো ড্রেস নিজে সেলাই করি না, ড্রেস সেলাই করাই। কোন মেয়ে কখন ড্রেস নেবে, তার জন্য কি ডিজাইন আমি রেডি করব, আবার এদিকে অর্ডারও নিচ্ছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। আর আজকে আমি অনেকগুলো কাপড় কাটতে বসে গেছি। এটা আমি অরবিট ভয়েল একটা থান এনেছিলাম, সেখান থেকে আমি কামিজ বের করছি। আমি যে ডিজাইনটা দিব সেই ডিজাইন খুব বেশি টানে না, তো কামিজের কমন ঝুল যাতে 45 থাকে সেই জন্য আমি 48 ইঞ্চি ঝুল দিয়ে কাটছি। এখানে 1 ইঞ্চি সেলাইয়ের মধ্যে যাবে, আর বাকিটা হচ্ছে কাপড় টেনে যাবে ওয়াশ করার পরে, এই জন্য 2 ইঞ্চি বেশি নিয়েছি। তবে জামার সামনের পাটে 2 ইঞ্চি, জামার ব্যাক পাটে 2 ইঞ্চি, আমি কিন্তু টোটাল 4 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি 45 ইঞ্চি ঝুল টেকার জন্য। গত 2 দিন আগে একটা কমেন্ট চোখে পড়লো, একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে আমার জামার ঝুল এত, আমার জামার বডি এত, কত গজ কাপড় লাগে আপু প্লিজ বলবেন। আসলে আপু আপনি যদি হাতের কাজ করতে চান, ডিজাইনের উপর নির্ভর করে আপনার জামার ঝুল। সেখানে দেখলাম আরেকজন আপু রিপ্লাই করেছেন, মানে উনি হিসাব করে বের করে বলে দিয়েছেন যে এত গজ কাপড় লাগবে। এটা কিন্তু হ্যাঁ ঠিক আছে, এত গজ কাপড় লাগবে। আপুটাকে ধন্যবাদ আমার দায়িত্ব পালন করার জন্য। আপু বলে দিয়েছেন যে কত গজ কাপড় লাগবে, কিন্তু তারপরও কি উনি কি ডিজাইন দেবেন তার উপর কিন্তু নির্ভর করছে জামার ঝুল। যদি উনি ওই পরিমাণ কাপড়টা কিনেন, তারপর যখন হাতের কাজ করবেন এরপরে কিন্তু কাপড়টা ছোট হয়ে যাওয়ার ইয়া থাকে, চান্স থাকে। তবে আপনি যে ডিজাইন দেবেন তার থেকে কমপক্ষে 5-6 ইঞ্চি বেশি কাপড় আপনাকে নিতে হবে। এই কাপড়গুলো সুতি কাপড়, আপনি যখন পানি দিয়ে ভিজাবেন, ধুবেন, তখন কিন্তু এমনিতেই 1-1.5 ইঞ্চি কমে যাবে। তারপরে আপনি যখন সুতার কাজ করবেন সেখানে 2-3 ইঞ্চি কমার চান্স থাকে। তারপরে যখন কামিজটা বানাবেন তখন নিচের সেলাই, ওপরে পুটের কাছে সেলাই, আবার একটু যদি তারা বাঁকা হয়ে যায় তখন কেটে সোজা করা, সব কিছু মিলে 5-6 ইঞ্চি কাপড় কিন্তু অতিরিক্ত লেগে যায়। এখানে আমি ডালিয়া ড্রেসের জন্য লাল কালার কামিজ কেটে নিলাম। হাতা কিন্তু 1.5 গজ দিয়েছি। 1.5 গজ মানে হচ্ছে লম্বায় 25 থাকবে আর চওড়ায় থাকবে 24। এইভাবে আমি হাতা দুইটা কেটে নিলাম। আর এটা হচ্ছে ওড়না, ওড়না প্রাইডের হবে। প্রাইডের ছাড়া তো এত বড় ওড়না হবে না, ভয়েলের কখনোই না। আর হবে বেক্সি ভয়েল 2.5 হাতি বহরের। তো বেক্সি ভয়েল 2.5 হাতি বহরের কাপড়ের দাম বেশি, এজন্য ড্রেসের দামও বেশি। আর এই আপু আমাকে বলে দিয়েছিলেন যে আপনি প্রাইডের ওড়না দিবেন আর সালোয়ার দিবেন পপলিন কাপড়ের। সালোয়ার সাদা কালার কখনো ভয়েল কাপড়ের হয় না, আপুরা শুনে নেন যারা জানেন না, ভয়েল কাপড়ের সাদা কালার দিয়ে সালোয়ার হয় না।
যদি আপনি ওয়াশ করেন তাহলে আরও পাতলা দেখায়, গা দেখা যায়। তো সালোয়ার সাদা কালার সবসময় পপলিন কাপড়ের হয়, তো পপলিন কাপড়ের ভয়েলের থেকেও দাম বেশি হয়। তো এখানে আমি পপলিন সালোয়ার নিয়েছি, আর ওড়নাটা প্রাইডের নিয়েছি, আর জামাটা অরবিট ভয়েল কটন নিয়েছি। আর জামার ঝুল আমি এখানে 48 ইঞ্চি করে কাটলাম, এটা বলেছি কিনা ভুলে গেছি, না বলে থাকলে আবার বলে দিলাম। আর হাতা নিয়েছি আমি 25 ইঞ্চি করে। আর এটা আরেকটা ডিজাইন হবে, এখানে আমি একটু কাপড় বেশি নিলাম, কারণ এটা ভরা ডিজাইন হবে, একটু বেশি টানবে, এজন্য এটাও 45 ইঞ্চি ঝুল থাকবে। তবে এখানে আমি 48 না নিয়ে এখানে আমি 49 করে নিলাম। জামার সামনের পাটে 49 ইঞ্চি, জামার ব্যাক পাটেও 49 ইঞ্চি। এটার ভারী কাজের হবে, এটা টানবে বেশি। তারপরে এটা কামিজ বানানোর পরে 45 ইঞ্চি টিকবে। আর হাতার মাপটা ঠিক ওই 1.5 গজে নিব, 25 25 করে, এটার বেশি নেওয়ার দরকার নেই। হাতা 25 ইঞ্চি থাকলে 24 থাকে। এতে ফুল হাতা কিংবা থ্রি কোয়ার্টার হাতা ইচ্ছা মতো বানিয়ে নেবে কাস্টমার। আমার প্রিয় আপু মামুনিদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ যারা ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদিও আমি আপনাদের মতো করে সুন্দর করে রিপ্লাই করতে পারি না, কিন্তু কমেন্ট পড়তে ভালো লাগে আপুরা। খেয়াল করে দেখেন, আলাদাভাবে রিপ্লাই না করলেও ভিডিওর মধ্যে কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি। সারাদিন অনেক ব্যস্ত থাকি, বুঝতেই পারছেন। আর এখন তো আরও ব্যস্ত থাকবো কয়েকদিন, যতদিন না আমি মেয়েদেরকে ড্রেসগুলো পৌঁছে দিতে পারছি। প্রচুর অর্ডার আছে আলহামদুলিল্লাহ, আর রেডিও করতে হবে ড্রেসগুলো। শোনেন আপুরা, কাজ করার থেকে কাজ করানো কিন্তু বেশি কষ্ট। দায়িত্ব মতো কাজগুলো করিয়ে তুলে নিয়ে আসা, তারপরে আপনাদেরকে পৌঁছে দেওয়া। দেখেন, অর্ডারও আমি নিই, আবার ড্রেসও আমি সেল করি, তো সব কিছু নিয়ে তো অনেক ব্যস্ত থাকতেই হয়। তো আমি এখন যে কাপড়টা কাটছি সেই কাপড়ের হাতাটা দেখেন কত বেশি কাপড় আমি দিই হাতাতে। লম্বায় দিয়েছি 25 ইঞ্চি আর চওড়ায় দিয়েছি আমি 24 ইঞ্চি। ওই যে 1.5 গজ কাপড়কে দুই ভাগে ভাগ করে নিলাম। আর সাইড থেকে একটু কেটে না ফেললে তখন না আয়রনের ভাঁজটা আসে না, দেখতে খারাপ লাগে। এই জন্য সাইড থেকে আমি 4-5 ইঞ্চি কাপড় কেটে ফেলেছি। কালকে একজন আপু আমাকে মিষ্টি কালার একটা ওড়না আর কালো কালার একটা ওড়নার অর্ডার করেছেন। তো একটা শাড়ি থেকে কিন্তু দুইটা ওড়না বের করতে হয়, তা না হলে কাপড় নষ্ট হয়। একটা ওড়না আমার অর্ডার আর একটা এক্সট্রাই কেটে ফেলেছি। আর কালো কালার কাপড় বর্তমানে আমার কাছে নেই, তবে দোকান খোলা মাত্রই নিয়ে আসবো। দোকানে আছে, আমি দেখেছি, চাঁদ রাতের দিনে যখন গিয়েছিলাম তখন দেখেছি। আর এখানে হচ্ছে কমলা এবং ক্রিম কালার ম্যাচিং দিয়ে আমি ডালিয়া ড্রেস কাটবো। ডালিয়ার অনেকগুলো ড্রেসের অর্ডার আছে, কিন্তু দুঃখের বিষয় আমার এই বাসাতে আমি কমলা কালার ক্যামেরাতে আনতেই পারছি না। দেখতে হবে যে বাসার কোন জায়গাতে কমলা কালার আসতেছে, সেখান থেকে ভিডিও করতে হবে। দেখেন প্যান প্যানা লাগছে কমলা কালার, আসলে কালারটা কিন্তু অনেক সুন্দর, আগুন কমলা কালার। আর কালকে যে কাপড়গুলো আমি প্রিন্ট করেছি। সেই ভিডিওটা এখনও আসেনি, গতকালকের ড্রেসের প্রিন্টের ভিডিও, সেটা আসবে। ওই কাপড়গুলো আমি সুতা ম্যাচিং করে রেখেছি। আজকে বিকালে দুইজন বোন আসবে, এসে নিয়ে যাবে। সব জায়গা থেকে ফোন আসতেছে, মুক্তা আপা কাপড় রেডি করেন, মুক্তা আপা কাজ দেন, কবে কাজ দিবেন। তো শনিবারের মধ্যে অনেকগুলো কাপড় রেডি করার কথা ছিল, তো যে পরিমাণ টার্গেট নিয়েছিলাম ওটা করতে পারিনি। প্রতিদিন কমপক্ষে 10টা কাপড় রেডি করলে সেটা আমি করতে পারতাম, কিন্তু পাঁচটার বেশি করতে পারছি না। এটা হলো টাইডাই কাপড়। এই কালারটা যে সামনাসামনি এত বেশি সুন্দর, ক্যামেরাতে কোনোভাবে আমি ধরাতে পারছি না। আমার নিজের কাছে খুবই খারাপ লাগছে। এটা দিয়ে ডালিয়া করব, কারণ ডালিয়া এক কালার কমলা কাপড় পাওয়া যাচ্ছে না, মাত্র একটা পেয়েছি, আর এই টাইডাইটাই কেটে করব। কালকে রাতে একজন আপু আমাকে মেসেজ করেছেন যে, মুক্তা আপু, আপনার কাছে কি কি কাপড় আছে, আমাকে দয়া করে লাইট কালারগুলোর একটু ছবি দেন, আমি একটা ডালিয়া ড্রেস নেব। তো আমি তো নতুন বাসায় শিফট করেছি, নতুন বাসায় ওঠার পরে আমার অনেক বস্তা এখনও ঢালা হয়নি, সব কিছু গুছাতে পারিনি। এরকম বেশ কয়েকটা কাপড়ের বস্তা এখনও রয়ে গেছে। তো একটা বস্তা থেকে কাপড় বের করে নিলাম। এখানে লাইট কালার কাপড়গুলো বেশি আছে, তো এখান থেকে আপুকে কয়েকটা কালারের ছবি দিয়েছি, তারপর উনি পছন্দ করে জানাবেন যে কোন কালারটা নেবেন। আপনারাও দেখে নেন আপু, এখান থেকে যদি কালার পছন্দ হয় তো আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। এগুলো বিক্রির কাপড় নয়, মানে এক কালার কাপড় বিক্রির নয়, এগুলো দিয়ে আমি ড্রেসের অর্ডার নেব। এখানে আছে প্রাইড কটন আর বেক্সি শাড়ি কটন, এই দুই কোম্পানির শাড়ি দিয়েই তো আমি কাজ করি, তা তো জানেন। এটা কিন্তু বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা একটু কেমন যেন হালকা লাগছে। এখানে আরেকটা কমলা কালার আছে, এই কমলা কালারটা একটু হালকা, এটাতে দেখি লখনৌ ড্রেস বানাতে পারি। এটার অর্ডার নেই, তারপরও এমনি বানিয়ে রাখবো। আর এখন একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করি। ড্রেসটা আমি সম্ভবত 24 রোজাতে ডেলিভারি করেছি। এটা হচ্ছে মাল্টি কালার ড্রেস, তবে কাস্টমাইজ করা ছিল। ড্রেসটা যে এত পছন্দ ছিল আমার। এটা হচ্ছে কচি কলা পাতা কালার জামাটা, জামার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে একই কালার ছিল, তার সাথে হাতাটাও। নিচের লেয়ারটা শুধু এখানে কমলা কালার যোগ করা হয়েছে। আর সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। আর ছড়ানো ছিটানো ফুল, এখানে কলকাটা ব্যবহার করা হয়নি। আর ভিতরে কিন্তু কমলা কালার সুতো দিয়ে ডলার ছিটিয়ে বসানো আছে। পুরো জামা জুড়ে এক্সট্রাভাবে ডলার ছিটানো আছে, আবার ফুলের মধ্যে কিন্তু ডলার লাগানোই আছে। জামার ব্যাক পার্টে বড় একটা চাকতি থাকে পিঠের ওপরে, আর ছড়ানো ছিটানো ফুল, আর জামার ফ্রন্ট পার্টেও ছড়ানো ছিটানো ফুল, খুবই সুন্দর। এটার কালার ম্যাচিং আমার কাছে খুবই ভালো লেগেছে, তার সাথে সেলাইয়ের ফিনিশিংটা। তবে ওড়নাটা কিন্তু কালারফুল হবে। ওড়নাতে এখানে চারটা কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালার, তারপরে ডিপ কমলা কালার মাঝেরটা, তারপর বাসন্তী হলুদ কালার আর হচ্ছে অলিভ কালার। আর ওড়নাতে কলকা ব্যবহার করা হয়নি, তবে দুই দিকে পাড় করা আছে, মানে সুতার কাজের পাড়ের ডিজাইন করা আছে। সামনাসামনিতে ড্রেসটা খুবই কালারফুল, খুবই সুন্দর। এই ড্রেসের অর্ডার আপনারা আমাকে দিতে পারেন।
আমি কমলা কালার কাপড় পেলে আরও কয়েকটা ড্রেস বানাতে চাই, তবে এখন অলিভ কালার, বাসন্তী হলুদ কালার, ক্রিম কালার সব কালারই আছে, তবে এই কমলা কালার কাপড়টা নেই, এই জন্য আর কাটা হচ্ছে না। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। আমার প্রিয় আপুরা, মামনিরা যারা দেখছেন, একটি লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।